নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন বন্ধু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু তাদের সম্পর্কে বেশ কিছু তথ্য সম্পর্কে। numerology গণনা থেকে S নামের মানুষদের ভাগ্যচক্র বা জ্যোতিষ্ক সম্পর্কে বহু তথ্যকে উপস্থাপন করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ থেকে কুড়ি তারিখ এই সময়ের মধ্যে নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু তাদের ভাগ্যচক্রের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো অবশ্যই তাদের সঙ্গে ঘটতে চলেছে সেই নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। আর্থিক ভাগ্য, হাতে টাকা পয়সা থাকার অনুমান কতটা হতে পারে অথবা আপনার কাছে টাকা পয়সা ব্যয় কতটা হতে পারে, আপনি আর্থিক ক্ষেত্র থেকে কতটা উন্নতি করবেন, সম্পর্ক জীবন, প্রেমের সম্পর্ক বা বিবাহ জীবন নিয়ে যাদের বিভিন্ন রকম প্রশ্ন ছিল তারা প্রত্যেকে আজকের ভিডিওতে তাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন বন্ধু। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমনই ভিডিও পাওয়ার জন্য বন্ধু। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নামের প্রথম লেটার যদি হয়ে থাকে S দিয়ে শুরু, এই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিত্বের মধ্যে আকর্ষণীয় সবথেকে বিশেষ বিষয় হলো S নামের মানুষেরা তাদের চরিত্রে এমন কিছু বিশেষ বিষয়কে রাখে যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। নামের প্রথম লেটার S দিয়ে শুরু হলে এরা কর্মক্ষেত্রে যদি একবার জেদ নিয়ে কোনো কর্মকে শুরু করেন তাকে শেষ না করে ছাড়েন না। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, এরা কর্মক্ষেত্রকে নিজের জীবনের থেকেও বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। ছোট বড় যে কোনো কর্মে এরা কিন্তু নিজের যোগ্যতা দেখাতে পারেন, চাইলেই এরা সেগুলো করতে পারেন। এদের মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতাও বর্তমান থাকে এবং এর কারণেই ঈশ্বর এদের বারংবার বিভিন্নভাবে পরীক্ষা নিতে থাকেন। এদের জীবন অন্যদের তুলনায় একটু কষ্টকর, একটু যন্ত্রণাদায়ক হলেও বাইরে থেকে সবকিছু একদম সুন্দর উপস্থাপন করা থাকে, কিন্তু ভিতরে গিয়ে কিন্তু দেখবেন বিভিন্ন দিক থেকে এরা ডিস্টার্বড হয়ে থাকে বা যন্ত্রণাদায়ক পরিস্থিতির মধ্যে থেকে থাকে। নামের প্রথম লেটার S দিয়ে শুরু হলে আপনাদের বলে রাখি বন্ধু, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের এই যে বিশেষ দিনগুলি রয়েছে দশ থেকে কুড়ি তারিখ, এই সময়ে একাদশী, অমাবস্যা দুটি তিথি বর্তমান। এই তিথিতে বেশ কিছু শুভ অশুভ পরিবর্তন ঘটবে, যেগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আলোচনা করি আর্থিক বিষয়কে নিয়ে। যেহেতু অর্থ আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ এবং S নামের মানুষেরা কিন্তু অর্থ খুব ভালোবাসেন এবং বর্তমান সময়ে আপনার জন্য অর্থ থাকাও গুরুত্বপূর্ণ। কেননা আপনার বাড়ি তৈরি, আপনার সম্পত্তি বৃদ্ধি, আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি বা কর্মজীবন, প্রত্যেকটি ক্ষেত্রেই আপনার অর্থ এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়ে থাকে, আপনাকে বলে রাখি আপনার কর্মজীবনে আপনি উন্নতি দেখতে পারবেন ধীরে ধীরে। আপনার ভাবনা চিন্তা, ধ্যান ধারণার পরিবর্তন ঘটবে। জীবনে আসবে কিছু গুরুত্বপূর্ণ সিচুয়েশন যা আপনাকে নতুনভাবে ভাবতে, শিখতে সাহায্য করবে। আসবে নতুন কিছু মানুষ যার দ্বারা আপনারা আরো বেশি মোটিভেটেড হয়ে উঠবেন বা নিজেদের কন্ট্রোল করতে পারবেন বিভিন্নভাবে। দর্শক বন্ধু, আপনাদের খেয়াল রাখতে হবে, নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে শুরু হয় তাহলে আর্থিক জীবনে এই সময় আপনার ইনভেস্টমেন্ট বা বড় কোনো প্রকার আপনি যদি ইনভেস্ট করতে চান তার থেকে বিরত থাকার দরকার তো রয়েছেই। তার সঙ্গে বলি, ছোটোখাটো যে কোনো গেম বা শেয়ার মার্কেট অথবা আপনি যে বিষয়গুলিতে জ্ঞান রাখেন সেই বিষয়ে কিন্তু ইনভেস্ট করা যেতে পারে। এই সময় রাশিতে আপনার আর্থিক দিকটা পরিবর্তিত হয়েছে। বৃহস্পতির তুলনায় আপনার কিন্তু আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনারা দেখতে পাবেন এবং এটি আপনার পরিবারেও আপনার সম্মান বৃদ্ধি করবে। মনে রাখবেন, এই সময় যদি আপনি কার্য শুরু করেন বা কোনো সিদ্ধান্ত নেন তাহলে পিছিয়ে আসবেন না। আপনাদের সামনে প্রচুর বাধা আসবে, সেই বাধা টপকে যদি আপনারা কার্যটিকে করতে পারেন, ধৈর্য ধরে যদি রণক্ষেত্রে টিকে থাকতে পারেন, আপনার উন্নতি হবে অবধারিত। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনারা যে পরিমাণ পরিশ্রম করবেন তার সমপরিমাণ ফল অবশ্যই পাবেন, কিন্তু তার জন্য আপনাকে পরিশ্রম প্রতিনিয়ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সম্পর্ক জীবন নিয়ে যদি বলি তাহলে প্রেমের সম্পর্কে বিচ্ছিন্নতা, বাধা, বহু রকম ডিস্টার্ব বা মানসিক প্রেশার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে S নামের মানুষদের জন্য। কেন? কারণ পার্টনারের সঙ্গে মনোমালিন্যতা ঘটবে, পার্টনারের সঙ্গে কথাবার্তা বা ফিউচার নিয়ে অনেক বেশি কথোপকথন যা কথা কাটাকাটিতে পরিণত হবে।
কখনো আপনাদের বিচ্ছিন্ন হয়ে যাওয়ারও সম্ভাবনা রাখবে। আপনারা যদি কথাবার্তাকে সঠিকভাবে উপস্থাপন না করতে পারেন বা বিষয়টি যদি বড় হয়ে যায় তখন কিন্তু বিচ্ছিন্ন হওয়ারও সম্ভাবনা রাশিতে রয়েছে। তবে মনে রাখবেন, এই সময় যদি আপনার কোনো সম্পর্ক থেকে আপনি বিচ্ছিন্নও হন সেটি আপনার জন্য পজিটিভিটি নিয়ে আসবে বন্ধু, এই বিষয়টি খেয়াল রাখবেন। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে বলে রাখা ভালো, যে মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, ভুল বুঝে হোক, জেনে হোক, না জেনে হোক, যে চলে গেছে সে কিন্তু ফিরে আসবে আবারও, এবং সে যদি ফিরে আসে আপনার আর্থিক ক্ষেত্রে অবনতি আবারও শুরু হবে এবং আর্থিক দিক থেকে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন বা যে কর্ম করতে চাইছেন সেই কর্মে বাধা সৃষ্টি হবে। আপনি উন্নতি করতে তো পারবেনই না, বরং ডিস্ট্রাকশন আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবে, এই বিষয়টি মনে রাখবেন। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে শুরু হয় তাহলে এই সময় আপনাকে পারিবারিক দিক থেকে অনেক বেশি সচেতন থাকতে হবে। পরিবারের মানুষজনের সঙ্গে আপনার সম্পর্ক খুব মধুর সুন্দরভাবে বৃদ্ধি পাবে, কিন্তু তারই মধ্যে কিছু বিষয় আপনাকে খেয়াল করে রাখতে হবে বন্ধু। যারা বৈবাহিক এবং দাম্পত্য জীবনে রয়েছেন তাদের জীবনচক্রে কিন্তু অনেক রকম নতুন পরিবর্তন আসতে চলেছে, তার জন্য তৈরি থাকুন। আপনার পার্টনারের সঙ্গে পার্টনারকে বেশি সময় দিন এবং পার্টনারের সঙ্গে আপনি সময় কাটান, তার ইচ্ছা চাওয়া পাওয়াগুলোকে একটু গুরুত্ব দিন এবং তার সঙ্গে আপনি বেশি পরিমাণ কমিউনিকেট করুন যে কোনো সমস্যাকে নিয়ে। এতে আপনাদের বৈবাহিক জীবনে দৃঢ়তা, ভালোবাসা বৃদ্ধি পাবে এবং রাশিতেও কিন্তু এর পজিটিভিটি রয়েছে। বিবাহের জন্য অত্যন্ত শুভ যোগ রয়েছে দু হাজার ছাব্বিশে। যারা বৈবাহিক জীবনে যেতে চান তাদের জন্য খুব শুভ দিন হবে দিনগুলি, তাই অবশ্যই এগিয়ে যেতে পারেন। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের বোঝাতে পারলাম।